এতগুলোর মধ্যে একটা পাইলেন, তার মানে এইগুলা কি কাঁচা পিস হিসাবে নিয়ে আসছেন?
না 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 আছে।
না, কেজি হিসাবে বিক্রি করার তো নিয়ম না। এটা যদি আপনার পুলিশ ভ্রাম্যমাণ আদালত যদি ধরে আপনার তো আপনার জরিমানা হবে।
জি আপনি
তরমুজ কত করে পিস?
কেজি 50 টাকা
কেজি হিসাবে কেন? এটাতে পিস হিসাবে বিক্রি করতে হবে।
নেন, পিস নেন, কোনটা নেবেন?
কত করে পিস?
বড় বড় আছে, আপনি চয়েস করেন।
এটা নিলাম 140, মানে 50 টাকা কেজি হিসাব করে আইডিয়া করে কয় কেজি হয় একটা দাম নিচ্ছেন।
140 টাকা।
এবার আড়ত থেকে কীভাবে কিনে নিয়ে আসেন আপনারা? কেজি ভাবে?
হ্যাঁ, কেজি ভাবে আমি
না না না, কেজি ভাবে নিয়ে আসেন না, আপনারা পিস হিসাবে নিয়ে আসেন।
কেজি ভাবে বিক্রি হন জানেন।
কে বলছে কেজি ভাবে? আপনি পিস হিসাবে বিক্রি করতে হবে।
নেন,
আপনি 100 টাকা পিস রাখেন,
কোনটা নেবেন?
এই গড়ে 100 টাকা পিস রাখেন, আমি 20টা নেব।
লোন।
হ্যাঁ, কিন্তু ভালো হবে কি না?
হ্যাঁ ভালো হবে, কাইটা দিব।
তাহলে একটা আমাকে আগে দেখান, আগে দেখান যে লাল হবে কি না, ভালো পাকা হবে কি না।
কাইটা দিব,
একটা কেটে দেখান, যদি ভালো হয় তাহলে আমি নেব, আর যদি ভালো না হয় তাহলে নেব না।
কাটবো?
কাটেন। এতগুলোর মধ্যে একটা পাইলেন, তার মানে এইগুলা কি কাঁচা?
না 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 আছে। না না পাকা, সব পাকা। এরপর আমি দেখলাম একটু ছোট, এই যে দেখ চাকু উঠছে না।
ঠিক আছে, সমস্যা নাই। তো সবগুলো এরকম ভালো হবে কিন্তু তার তো কোনো গ্যারান্টি নাই, তাই না?
ভালো হবে, ভালো হবে, সব ভালো হবে।
আপনি পলিথিনে ভরেন। আমি আমার নিজের খাওয়ার জন্যে নেব না, এই কিছু রিক্সাওয়ালা আছে না গরিব মানুষ, ওনাদের খাওয়ার জন্য দেব।
এটা আমি ভালো দিচ্ছি স্যার।
বুঝতে পারছেন আপনি?
20 টাকা।
দেখেন 2000 টাকা হয়েছে কিনা।
ঠিক আছে, ঠিকই আছে। কেজি হিসাবে বেচারা চলে না।
না না, কেজি হিসাবে বিক্রি করার তো নিয়ম না। এটা যদি আপনার পুলিশ ভ্রাম্যমাণ আদালত যদি ধরে আপনার তো আপনার জরিমানা হবে।
জি আপনি এমনি কিন্তু বেচা লাগে কেজি হিসাবে।
আপনারা আড়ত থেকে সত্যি করে বলেন তো, কেজি হিসাবে একটা প্যাকেটে একটা করে দিবেন?
কেজি হিসাব না না আছে একটা ব্যাগ একটা।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি আলাদা আলাদা মানুষকে দেবো, 20 জন আলাদা আলাদা ব্যক্তিকে দেবো।
সত্যি কথা বলতে কি কেজিও বিক্রি হয়, পিসও বিক্রি হয় স্যার।
কিন্তু আপনি যে নিয়ে আসছেন এটা কি পিস হিসাবে নিয়ে আসছেন না কেজি হিসাবে?
না পিস
পিস হিসাবে নিয়ে আসছেন।
পচে গলে বুঝেন না, আমরা তো মনে করেন
তাহলে আপনি যদি 60-70 টাকা বা 80 টাকা পিসও নিয়ে আসেন, তাও তো প্রতি পিসে আপনার 20-30 টাকা লাভ হবে। তা আপনি কেজিভাবে বিক্রি করে আরও বেশি লাভের আশায় এটা তো ঠিক না। ব্যবসার সিস্টেম আছে, আপনি অতিরিক্ত লাভ করলে তো সেই ব্যবসা তো আপনার ইয়ে হবে না।
এখন।
আপনি ভালো দেখে দিয়েন। একটা তরমুজ নিয়ে যান, আপনি এই 20টা এদিকে গুনে গুনে রাখেন যাতে আমার সুবিধা হয়, যাতে হিসাব থাকে। এটা আপনারা দিলাম, খান, ঠিক আছে? ভিতরে রেখে দেন, পরে বাসায় গিয়ে খান। এই আঙ্কেল দাঁড়ান,
এটা বহে না তো।
এটা ভালো না?
না, সে গদির তলে বহে না।
ও বসে না, তাহলে ছোট একটা নেন। এটা বদলে ওনাকে একটা ছোট দেন। আপনি একটু তাড়াতাড়ি ব্যাগে ভরেন, দেরি করলে হবে। ভাই এটা খায়েন না পরিবারের সাথে করে, কোনো টাকা লাগবে না, ফ্রি। কোনো টাকা লাগতেছে না, ফ্রি। ঠিক আছে, খায়েন, যেটা ভালো লাগে এখান থেকে নেন, কোনো টাকা লাগবে না। যেটা পছন্দ হয় নেন, ফ্রি। চারটা দিয়েছেন না পরে, 16 আর 4 20, ঠিক আছে।
ভেদাভেদ ভুলে গিয়ে নতুন করে স্বপ্ন সাজাই চলো দু চোখ ভরে। ভেদাভেদ ভুলে গিয়ে নতুন করে স্বপ্ন সাজাই চলো দু চোখ ভরে। ভালোবেসে কাছে ডেকে করলে আপন, হাসি মুখে কেটে যাবে সবার জীবন। শুকরান লাকা ইয়া আল্লাহ, ইয়া।